সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এই সন্ধ্যায় আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় কামনা। যাক বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই সন্ধ্যায়। এবং আমার এই রেকর্ডকৃত ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল কথায় আসি। তো আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো আপনাদের সাথে, অত্যন্ত কষ্টদায়ক একটি কথা, অত্যন্ত ব্যথার ব্যথাজনক একটি কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে আমার এমপিভুক্ত শিক্ষক বন্ধুরা যারা এখনও ইএফটিতে বেতন পান নাই, তাদের জন্য আসলে খুবই কষ্ট লাগছে। আমরা অনেকেই বেতন পেয়েছি, হয়তো আমাদের প্রতিষ্ঠানে আমাদের যেমন বারো জন শিক্ষক আমরা পেয়েছি, সাতজন শিক্ষক কিন্তু আমরা এখনও পাইনি। কিন্তু এটা অত্যন্ত কষ্টের কথা। তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো যে এমপিভুক্ত শিক্ষকদের যতই ভুল ভ্রান্তি থাক না কেন, প্রয়োজনে আপনারা এটাকে সংশোধনের সুযোগ দিয়ে আপাতত তাদেরকে ম্যানুয়ালি বেতন দেওয়ার চেষ্টা করুন। আমি আবারও বলছি যে যে যতটুকুই ভুল করুক না কেন, সে ভুলের সংশোধ ভুল সংশোধনের সুযোগ দিয়ে আপাতত ম্যানুয়ালে বেতন দেওয়ার চেষ্টা করুন। নতুবা আজকে মাসের সতেরো তারিখ, এখনও আমার বন্ধুরা কেউ বেতন পায়নি, কীভাবে তাদের সংসার চলছে, কীভাবে তাদের এই সংসারের যে নিত্য দিনের তাদের যে চাহিদা, এটা কীভাবে মেটাচ্ছে তারা আমি জানি না, কিন্তু এটা অমানবিক। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো অবশ্যই যেন ম্যানুয়ালি তাদেরকে অন্তত বেতনটি দেওয়া হয় এবং পরবর্তী মাস থেকে এই মাসে সব যাদের যাই ভুল থাকুক না কেন সব সংশোধন করে আগামী মাস থেকে সবাইকে একসঙ্গে যেন বেতন দেওয়া হয়, এই আশাবাদ ব্যক্ত করি। আরেকটি বিষয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বদলি চালু করতে গিয়ে বর্তমান সরকারের সরকার আমার মনে হয় আরও একটি বৈষম্য তিনি সৃষ্টি করেছেন। কারণ শুধুমাত্র এনটিএসসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির ব্যবস্থা করেছেন, প্রজ্ঞাপন জারি করেছেন, কিন্তু আমাদের শিক্ষক সংগঠন এবং আমরা সকলেই চেয়েছিলাম যেন সকল শিক্ষকের বদলি চালু হয়, যে কারণে আমাদের শিক্ষকদের মনে, ইন্ডেক্সধারী সকল শিক্ষকদের মনে কিন্তু অসন্তোষ সৃষ্টি হয়েছে। আপনারা আপনারা সকলেই জানেন আগামী দিন অর্থাৎ উনিশ তারিখ রোজ রবিবার পুনরায় এই বদলির দাবিতে লং মার্চ কর্মসূচি এবং সেখানে প্রতিটি জেলা উপজেলা থেকে শিক্ষকদের শিক্ষকরা ইতোমধ্যে ঢাকা জমায়েত করেছে এবং আগামী দিন এই লং মার্চ কর্মসূচি পালিত হবে, আমরা যত জানতে পেরেছি। কিন্তু আমার প্রশ্ন হলো, এ ধরনের ব্যবস্থা কেন করা হলো? যদি বদলি দেওয়া হয় সকলকে বদলি দেওয়া হবে না তো বদলি, আর যেটা আপনারা করেছেন সেটা ঠিক রেখে কিভাবে এই বদলিটি সকল শিক্ষকের জন্য করা যায় এই ব্যবস্থাটুকু আপনারা করবেন। আমি আবারও বলছি যে যেটা করা হয়েছে সেটাকে ঠিক রেখে বাকি সকল ইন্ডেক্সধারী শিক্ষককে কীভাবে বদলি আওতায় আনা যায় সেই ব্যবস্থাটি কি অবশ্যই আমাদের করতেই হবে। এবং মাননীয় সরকার প্রধান যিনি আছেন এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় যিনি আছেন, তিনি কথা বলেছেন যে আমি আপনাদেরকে একটা বিষয় আশ্বস্ত করেছি, করতে চাই যে আমি কুয়েটের এক্সপার্টদের সাথে কথা বলেছি, আমি বুয়েটের এক্সপার্টদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে সকল শিক্ষকদের বদলি করা যাবে। তাই যদি হয়, আপনি হঠাৎ করে এ ধরনের শুধুমাত্র ইন্ডেক্সধারী এনটিএস এর মাধ্যমে শিক্ষকদের কেন বদলির ব্যবস্থা করলেন? তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো যে আপনি অবশ্যই সকল শিক্ষকরা যেন বদলি পায়, আপনি সেভাবে সেই ব্যবস্থাটি করবেন। এটা আমার মনে হয় না কোনো কষ্টের কোনো কাজ, যেটা সফটওয়্যারের কাজ হবে। তারপর যদি নীতিমালার আওতায় সবাই পড়ে, যারা পড়বে তারা অবশ্যই বদলি পাবে, কিন্তু কেউ বদলি পাবে কেউ পাবে না, এটা হয় না। যাই হোক, আবারও সকলের মঙ্গল কামনা করে আবারও সকলের আগামী দিনটি যেন সুন্দর হয়, আগামী দিনে যেন সে বদলি প্রত্যাশী শিক্ষকদের যেন এমন কোনো সংবাদ আমরা শুনতে পাই সকলের জন্য বদলি চালু হয়েছে, সকলের জন্য নীতিমালা চালু হবে, এই আশাবাদ ব্যক্ত করে আবারও সাড়ে ছ লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।